জুয়েল ভাই, কাপড় শুকানোর টেনশনে আছে?
জি ভাই,
আর ভাই টেনশন করা লাগবে না, এখন ভাই বাজারে আসছে SKB dry hanger.
টেনশন করতে হবে না। SKB dry hanger.
SKB dry hanger.
ও রে দেখেন অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। এটা কিসের হবে ভাই?
ভাই এটা অরিজিনাল এসএস এর হবে, জং মরিচা ধরবে না, 100 বছরের গ্যারান্টি থাকবে।
100 বছর এখানে থাকবে ভাই।
100 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
এখানে কতগুলো কাপড় শুকানো যাবে?
এখানে 50টার প্লাস কাপড় শুকাতে পারবেন।
50টা।
এখানে ভাই উপরে বড় কাপড় দিবেন, ছোট কাপড় শুকানোর জায়গা নেই ভাই, নিচেও কাপড় শুকাতে পারবেন, এখানেও ভাই দিতে পারবেন
ও রে দেখেন নিচেও কিন্তু কাপড় শুকানো যাবে। আচ্ছা অনেক সুন্দর কিন্তু দেখছে ভাই। এটা যখন কাপড় শুকানো হয়ে যাবে তখন কি করবো ভাই?
ভাই। তখন এটা ভাই ফোল্ডিং করে রেখে দিতে পারবেন।
আচ্ছা ফোল্ডিং করা যাবে।
এটি ভাই Folding system.
এই যে দেখেন ফোল্ডিং কিন্তু করা যাবে। এই যে দেখেন এভাবে কিন্তু ফোল্ডিং করতে পারবেন আপনারা। খুবই সুন্দর কিন্তু একটা জিনিসটা। এই যে দেখেন এভাবে
এই যে ভাই একদম ভাই টেবিলের মতন এটা ফোল্ডিং করে রেখে দিতে পারবেন।
আচ্ছা ফোল্ডিং করা যাবে। তো ভাই এটা কত মডেল হবে?
এটা হচ্ছে এসকেবি ড্রাই হ্যাঙ্গার,
আচ্ছা এসকেবি ড্রাই হ্যাঙ্গার থাকবে।
মডেল নাম্বার হচ্ছে 201।
আচ্ছা 201 মডেল থাকবে। দর্শক স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো ভাই এটার প্রাইসটা যদি বলতেন।
ভাই এটার প্রাইস থাকবে 3600 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে, কোনো অ্যাডভান্স লাগবে না।
সারা বাংলাদেশে অ্যাডভান্স লাগবে না। দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।